আজকে ফরিদপুর বাংলাদেশ কাউন্সিলর অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদককে শুভেচ্ছা জানিয়ে এবং তাদের আহ্বানে সাড়া দিয়ে আমরা সারা বাংলাদেশ থেকে বাংলাদেশের স্থানীয় তৃণমূল স্থানীয় পর্যায়ের যত কাউন্সিলররা আছি আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের একটা ন্যায্য দাবির পরিপ্রেক্ষিতে আমরা নির্বাচিত হয়েছি। আমাদের কোনো প্রতীক ছিল না, আমাদের কোনো দল ছিল না, আমরা জনগণের ভোটে সরাসরি নির্বাচিত হয়েছিলাম। আমরা তৃণমূল পর্যায়ের জনগণকে সেবা দেব এই ব্রত নিয়ে এবং আমরা এই সাড়ে তিন বছর আমরা এই এই সাড়ে তিন বছর আমরা জনগণকে সেবা দিয়ে সেবা দিয়ে এসেছি। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, স্থানীয় পর্যায়ে তৃণমূল পর্যায়ের যে স্থানীয় সরকারের যে কার্যক্রম, এই কার্যক্রমকে গলা টিপে হত্যা করা হয়েছে। আমাদের যারা আমরা এখানে উপস্থিত আছি, আমরা কোনো দলের না, আমরা জনগণ দ্বারা সরাসরি নির্বাচিত প্রতিনিধি। আমাদের এই কার্যক্রমকে স্থগিত করে বাংলাদেশের সারা বাংলাদেশের বিভিন্ন পৌরসভা এবং সিটি কর্পোরেশনের যে যে নাগরিক সেবা, এই নাগরিক সেবাগুলিকে বাধাগ্রস্ত করা হয়েছে।
বিশেষে আলাদা প্রতীক দিয়ে প্রত্যেকটা লোকের পাঁচ সাতজন লোকের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে আমরা কিন্তু নির্বাচিত হয়েছি। আমরা নির্বাচিত হয়েছি জনগণের কল্যাণের জন্য, আমরা কারোর জন্য না, জনগণের কল্যাণের জন্য। কিন্তু আমাদেরকে যে অপসারণ করা হয়েছে এটা অন্যায়ভাবে। আমরা আজকে যে প্রধান উপদেষ্টার প্রতি আকুল আবেদন এবং অন্যান্য উপদেষ্টার প্রতি আবেদন যে আমাদেরকে আমাদের জায়গায় ফিরিয়ে দেওয়ার জন্য আকুল আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালাম।
বক্তব্য দেওয়ার জন্য।